হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সীমান্ত রাজন। বন্ধুরা, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের সেই কোয়েল পাখি এবং ফাওমি মুরগিগুলো বর্তমান কি অবস্থায় আছে, এবং তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের যে ডায়মন্ড ডব, ডায়মন্ড ডবটি বাচ্চা তুলেছিল, বাচ্চা তোলার পরে আবার সে বাচ্চাটি মরে গেছে। এখন বর্তমান কি অবস্থা, ডিম দিয়েছে কিনা আমি দেখিনি, আপনারাও দেখেননি, আপনাদেরকে দেখাবো এখন। এবং কোয়েল পাখি রেগুলার সেই আগের মতো ডিম দিয়ে যাচ্ছে, অনেকগুলো ডিম দিছে। ফাওমি মুরগিগুলোও একটু মোটামুটি আগের থেকে বড় হয়েছে। তো সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সাথে থাকুন বন্ধুরা। আপনাদেরকে এখন আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা যাচ্ছি আমাদের সেই প্রথমে আমরা কোয়েল পাখিটি দেখাবো, কোয়েল পাখিগুলো দেখাবো। এই যে দেখুন আমাদের কোয়েল পাখি বন্ধুরা, এই যে একটি এখানে একটি ডিম দেখতে পাচ্ছেন, একটি ডিম দিয়েছে। আজকে একটিতে ডিম দিয়েছে, দুইটি ডিম দেয়নি, দুইটিতে ডিম আজকে দেয়নি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কোয়েল পাখিগুলো আসলে কোয়েল পাখি পোষ মানে না হয়তো, এর জন্য আমি আসলে অনেক ছটপট ছটপট করে। আসলে ছটপট করলে ছটপট করলে আপনারা তো জানেন সমস্যা। এই যে দেখুন বন্ধুরা কোয়েল পাখি দুইটি। আমাদের কোয়েল পাখিগুলো অনেক সুস্থ আছে এবং সবল আছে। আমরা সব সময় একে সুস্থ সবল খাবার দিই, ভিটামিন কোর্স করানো আছে, ক্যালসিয়াম কোর্স করানো আছে, সবগুলোই করানো আছে করানো আছে আর কি, তার জন্য অনেক সুস্থ সবল। তো বন্ধুরা, এরপর আপনাদেরকে দেখাচ্ছি আমাদের সেই ডায়মন্ড ডবগুলো। ডায়মন্ড ডায়মন্ড ডবগুলো অনেক সুস্থ আছে। এই যে দেখুন বন্ধুরা, ডায়মন্ড ডবের ফিমেল এটা। আর এই যে দেখুন বন্ধুরা, ডায়মন্ড ডবের মেল, মেলটা অনেক ছটপট করে আর কি, অনেক চঞ্চল। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডায়মন্ড ডবের ডিম দেওয়ার জায়গা। আমরা একটু দেখার চেষ্টা করছি, কোনো ডিম নাই এই মুহূর্তে, হয়তো কিছুদিনের মধ্যে ডিম দিবে। তারপরে ডিম দিলে আপনাদেরকে আবার আপডেট দিব। আমরা অনেক চেষ্টা করেও ডায়মন্ড ডবের একটা বাচ্চাও বাঁচাতে পারিনি। প্রথমবার নিয়ে আসছিলাম, আপনাদেরকে বলেছি প্রথমবার এগুলো প্রথমবার এগুলো অনেকবার ডিম দিচ্ছে কিন্তু বাচ্চা ফুটাতে পারেনি। আর এরা আবার বাচ্চা ফুটিয়েছিল, কিন্তু সেই বাচ্চাটা আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম, বাচ্চাটা মরে গেছে। আসলে বাচ্চার মরা ভিডিওটা আপনাদের দেখানো সম্ভব হয়নি, কারণ মরা পশু পাখি video করা একটু ঝামেলা, ফেসবুকের কমিউনিটি গাইডলাইনে ঝামেলা আছে, তার জন্য আমি মরা কোনো পশু পাখির video করি না। আসলে ফেসবুকের রুলস না মানলে সমস্যা, সেই কারণে ওই ধরনের ভিডিওগুলো দেওয়া হয় না। তো যাই হোক, এখন আপনাদেরকে আমরা ফাওমি মুরগি দুইটা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন বন্ধুরা, ফাওমি মুরগি দুইটা, মুরগি দুইটাও অনেক বড়ই হয়ে গেছে বললে চলে, বড় হয়েছে। এখন তারা তাদের রুমে উঠছে, একটু ছটফট করছে আমাকে দেখে আর কি, ভয় পাচ্ছে।
দেখুন বন্ধুরা, মোটামুটি ভালো হয়েছে আর কি, হয়তো কিছুদিনের মধ্যে আরও বড় হয়ে যাবে আশা করছি। আর দুই তিন মানে মুরগির বয়সটা মনে হয় সম্ভবত তিন মাস হলো, আর তিন মাস গেলেই হয়তো ডিম পাবো আমরা। পাঁচ ছয় মাসে হয়তো ডিম দেয় ফাওমি। আসলে মুরগিগুলো পাঁচ ছয় মাস পরে ডিম দেয়, এরাও হয়তো সেরকমই হতে পারে, আমি জানি না, তবে পাঁচ ছয় মাস পরেও হয়তো ডিম দিতে পারে। এই দেখুন বন্ধুরা, অনেক চঞ্চল। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আমাদের সাথেই থাকবেন, আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে বন্ধুরা, ভালো থাকবেন।